মুসলমান ভাইরা রে আমার বাবা দিরা রে আমার মায়েরা নবী দয়ের নবী রহমাতুল্লিল আলামিন নবীদের বয়স যখন ছিল ছয় আল্লাহর নবী খেলার মাঠে বসিয়ে নবীদের ডুকরে ডুকরে কান্ত আল্লাহর নবী ডাক দিয়ে কইত আল্লাহ এই ময়দানে কত সন্তানের বাপ আসে কত সন্তানকে কোলে নেয় কত সন্তানকে চুমা দেয় আমার কি বাবা আসবে না আমারে কি করে নিবে না এরে বন্ধু এ জয়পুর হাটের বাবারা কোনোদিকে নজর নাই দিন নলন করে দিতে চাই আল্লাহ নদী ডুকরি ডুকরে কান্ত আল্লাহ নবী ডাক দিয়ে কই জল

তুমি কেন কান্দ তোমার কান্নার কারণ কি মা আমি না যখন এই কথা বলল শিশু নবী দয়ার নবী মায়ের নবী ডাক দিয়ে কইমা এই জমিনে কত সন্তানের বাপারছে কত সন্তানের কে করে না আমার একে করে নিবে না মায়ামেরা ডাক দিয়ে মোহাম্মদ

মার দিকে বারবার নজর করিয়া তাকাই আর ডগে দিয়া কই ম আপনি না বললেন আমার বাবার কবর কই কই ওই যে তাকিয়া দেয়া তোর বাবার কবর দেখেন আল্লাহর নবী ডাক দিয়ে কই মাগো কই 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 আমার বাবার কবর কই গো মা ডাক দিয়ে কই ওই যে তোর বাবার কবর তোর বাবা চলে গেছে তোর বাবা জীবনে কোনো দিন আর আসবে না এই মায়ের উঠায়র পিড়ে থেকে লাভ দিও মায়ের নবী দৌড় দিয়া বাবার কবর চাপটি মায়েরা দৌড়ছে ডাক দিয়ে কই মা আমার আব্বা কি আমার নিবে না গো গা আমার আব্বা কি আমার আদর করবে না ডাক দিয়ে কই গো তোর বাবা কোনো দিন তোরে কোলে নিবে না হ্যাঁ বন্ধু আল্লা নবী বাবার কবরিয়া দেয় আল্লাহ কান্তে কান্তি নবী চোখের কোটায় পানি চলে আইছে মাই আমে ন আমার নবীকে জোর করিয়া গোরা উটের পেটে উঠাইছে ওটার পরে মা আমিনার লোহা যখন চলে যাইতে লাগবে আব জায়গার অপর কি স্থানে মা আমিনার গায়ে প্রচন্ড এরে বন্ধু আই আইমান আমার নবীর মায়া মায়ের মাথায় পানি ডালে একপর কই আল্লা আপনি কেন এমন করতেছেন গো মা ডাক দিয়ে কই বাবা গো আমার গায়ে আমার কেমন জানি ভালো লাগতেছে না ডাক দিয়ে কই গো বুঝলাম তোমার গায়ে জ তো তোমার চোখে কেন পানি মা ও মা তুমি কি আমারে কুলে নিবা না গো মা ও মা তুমি কি আমারে কুলে নিবা না তুমি কি আমারে চুম্মা খাইবার না এই ডেগে এমন যুবকা চও এমন যুবতির যুঁদনা চও কোন যুবতির কোন যুবক বন্ধুর মানা কার দানি কুলিদের টুকরা বাপ নাই কার দানি কুলিদের টুকরা মা নাই আবার কোন মরব আছে আজ কয়েক এক বছর হইল mare মা কয়া ডাকতে পারন নাই বাপ রে বাপ কয়া ডাকতে পারন নাই এ জয়পুরাতের মরপেরা

আল্লাহ নবীর হাতটা দখন ডাকলো মা আমিনা ডাক দিয়ে কই উম্মে আইমান রে আমার সন্তানের হাত তোমার হাতে রাখলাম তুমি আমার সন্তানকে দেখিয়ে রাখো আমার সন্তান জন্মের পূর্বে বাবা হারাইছে আজ ছয়টা বছর হইল বাবার আদর থেকে বঞ্চিত আছি অম্মে আই আজ থেকে মনে হয় আমি আমি না দুনিয়ার থেকে চলে এলাম থেকে অ্যারাম আই মাম আমার মহাম্ম আজ থেকে মনে হয় আমি মারে দুনিয়ার থেকে হারাই এরে উম্মে আইমন রে আমার মোহাম্মদ কে দেখিয়ে রাইকো আজকে থেকে আমার মোহাম্মদ কারে মা কুইয়া ডাকবে কোন মুরব্বির দানে যুবক বন্ধু আজকে এই জন্মাতের বাগানে আসার সময় কোন মুরব্বী কোন মা আপনি ওই কবরস্থানের পাশ দিয়ে এসেছে ওই পুকুর পারের পাশ দিয়ে এসেছে ওই পুকুর পার ওই বাজ্জা গগর ওই কবরস্থানের ভিতর থেকে কার জানি কুলিদার টুকরা মা কার জানি টুকরা বাবা ডাক দিয়া কৈ পুতুরে কবরে খবর পাইছি আলেন্দের হাতে হাত রাইখা দোয়া করলে আজ মানির মানে কালনা কোনোদিন কালি হাতে ফেরত দিবে না এরা যুবক বন্ধ এমর অব্দি বাবা গো আজকে আপনি আমি যেই জায়গায় দাঁড়ায় আছি এই জায়গার ভিতর থেকে নিমিশের ভিতরে আমেরিকার খবর পাওয়া যায় জাপান জার্মান লন্ডনের খবর পাওয়া যায় পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় খবর পাওয়া যায় কিন্তু বাড়ির কাছে মার জানি কার মার খবর জানি জাহান নামে জলে কার বাবার খবর জানি জাহান নামের আগরে জলে এর যুবক বন্ধু

নবীর মা দুনিয়া থেকে চলে বন্ধু দিকে নজর নেই দিল নরম করে দিবে আমার নবী এ তিন নবী যখনই মায়ের কথা মনে হইত আজকে মুসলমান আপনার আমার অন্তরের ভিতরে মৃত মা বাবার কথা মনে হয় না কিন্তু মনে করিয়া রাখবে ওই মার চাইতে বাবার চাইতে কোনো সম্পদ হতে পারে না এ মরব্বী এ কলিদার টুকরা যুবক ভাইরা এই দুনিয়াতে যারাই তোমাকে আমাকে ভালোবাসে সারতে লবে স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে একজন হইল মা আর একজন হইল বাবা মুসলমান বন্ধু আমার মায়ের নবী দয়ার নবী ডাক দিয়ে কই সাহাবীরা রে আমি নবী বলিয়া গেলাম দুনিয়াতে যারা তোমরা মা পাইবা বাপ পাইবা এরা সাহাবীরা বাবার খেদমত করবা দুনিয়াতে যে বান্দা যেই বান্দি মা বাবার খেদমত করে মা বাবাকে ভালোবাসে আমি নবী বই না গিনাম ওই বান্দা ওই বান্দির দুনিয়ার জমিনে কোনোদিন কোনো অর্থের অভাব হয় না সম্মানের অভাব হয় না অটাকা পয়সার অভাব হয় না দন্দলতের অভাব হয় না আসমানের মালিক আল্লাহ এটা দিয়ে দেয় একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ লা ইলাহা

একটু আমার সঙ্গে বলেন না ভাই যান না মাজর যা সারব না বাবা মার খেদ মত ভীর নবীর সারব না ভাই নীর সন্নত সারব না ভাই বিদাদ বুতে মানব না ইন

আর একবার বলেন আল্লাহ হাত হাতনামান আচ্ছা বলেন তো দেখি নবী যদি মাকে ভালোবাসে নবী যদি বাপরে ভালোবাসে আপনার আমার অন্তরের ভিতরে মা বাবার মহাব্বত থাকা দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই অনেক ভাইয়া যে মা বাবার কথা শোনো না মা বাবা কোনো আবদার করলে তুমি শোনো না মা বাবা বুড়া বলিয়া গালি দাও অনেকে আছে মা বাবারে পিটাও মা বাবারে লাথি দাও এত মনে করে রাখো মা বাবা যদি তোমার উপরে অসন্তুষ্ট হইয়া আসমানের মালিক আল্লাহর কাছে খালি বলে আল্লাহ আমার সন্তানের প্রতি আমি আল্লাহ নারাজ দেখবা দুনিয়া বরবাদ আখেরা তো মা বাবার দোয়া কবুল হয় এটা বিশ্বাস হয় কথা বলেন হয় ইমাম বুখারি রহমতুল্লাহ যে বুখারি কিতাব লিখছেন এই বুখারি ইমাম বুখার রহমতুল্লাহ মা ইমাম বুখারি ছোট্টবেলায় অন্ধ ছিলেন কি ছিলেন ভাইয়া জোর বলেন কি ছিলেন অন্ধ ছিলেন চোখে ভালো মতন দেখতে পারতো না কিন্তু ইমাম বুখারির মা একদিন আসমানের মালিক আল্লাহকে ডাক দেখো আল্লাহ ও মালিক আপনি তো বলছেন যদি কোনো মা যদি কোনো বাবা সন্তানের জন্য আপনার কাছে চাই আপনি খালি হাতে ফেরত না আল্লাহ আমার সন্তানের চোখের জ্যোতি বাড়ায় দাও ইমাম বুখারি রহমতুল্লাহ মা বলছে আমি মা আল্লাহর কাছে হাত তুলিয়া দোয়া কইরা দোয়া শেষ করিয়া নজর করে দেখি আল্লাহ তারা আমার সন্তানের চোখের জ্যোতি ফিরে আসে মার যেতে দামি কোনো সম্পদ আসেনি এই মা বাবার সাথে যারা খারাপ ব্যবহার করো আপনি যত বড় আলেম হন যতই বড় ইমাম হন মুফতি হন মহাদ্দেশ হন আপনি আর্মি হন পুলিশ হন বিচার হন দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ আসমানের মালিক আল্লাহ সহ্য করে না এই জামানার ভিতরে আল্লাহর একজন আবেদে খাস ছিলেন আল্লাহর একজন বান্দা ছিলেন নাম হইতেছে নাম হইতেছে হজরত জোরাইজ কথা বলেন কি না কথা বলেন কি না হজরত জোরাইজ এমন একজন আল্লাহর আবে দেখাস যে আল্লাহর বান্দা আসমানের মালিক আল্লার কাছে দোয়া করা মাত্রই আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করে সুবহানাল্লাহ আস্তে বলেন বাড়ি জে বইর কাছে শুয়ে করেন বলেন না সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ হযরত সারা রাত ইশার নামাজের পর আল্লাহর এবাদতের মধ্যে দাঁড়ায় যায় সুবহানাল্লাহ বলবেন না আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়ায় যায় আর আপনিও তো এইshaw বরি

এরা দেখবেন রান্না করার পরে বাড়ির সবাক খাওয়ান দাওয়ান করার পরে এরা গোসল দেয় গোসল দিয়ে দেখবেন যখন বেলা যখন ডুবে ডুবে ভাব এই সময় জহরের নামাজত যায় কথা বলে যাই না হ্যাঁ দেখবেন এই জহরের নামাজের সময় নামাজের যখন ওয়াক্ত শেষ শেষ ভাব ওই সময় না নামাজের দাঁড়ায় নামাজের দাঁড়ায় আর এমন করে হাত বান্ধে বান্ধার পরে দেখবেন ঘরের উঠানে মুরগি ভাতত লাগছে অথবা ধানের ইস্তুবে লাগছে নামাজ পড়তে পড়তে হাস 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 কথা হয় নাকি আছে না আছে না নামাজ পড়ন যাব নামাজে দাঁড়াইতে হবে কাকে খুশি করার জন্য জোরে বলেন কাকে আরেকবার বলেন কাকে বলেন আল্লাহু আকবার আরেকবার বলেন আল্লাহু আকবার যুদ্ধের ময়দানে ইহুদিরা আল্লাহর নবীর সাহাবী হযরত আলীর পিছন দিক থেকে তীর মারছিল কোন দিক থেকে ভাই জোরে বলেন কোন দিক থেকে পিছন দিক থেকে পিছন দিক থেকে আলীর পিছে তীর দেইখা আল্লাহর নবী পর্যন্ত কাঁপছে আলী নবীজি যখন তীরে হাত দেয় আলী ডাক দেয় কই নবী গো তীরে হাত দাও মাত্র আমার কলিजापुर পর্যন্ত জমত টকবক টকবক করে আল্লাহর নবীর সাহাবী ডাক দেয় কই ওগো নবী আলীর পিঠ থেকে তীর যদি বাহিন না করা যায় তাহলে তো আলী মারা যাবে আল্লাহ নবী ডাক দিয়ে কয় তোমরা এই সময় আলীর পিঠ থেকে তীর বাহির করতে পারবা না আর আজ একটু পরে আসরের নামাজের ওয়াক্ত যখন হবে আমি নবীদিন নামাজের ইমামতিতে দাঁড়াবো তখন আলীও নামাজের ইমামতিতে দাঁড়া যখন আলীও নামাজে দাঁড়াবে তখন দুইজন সাহাবি তোমরা নামাজ করবা না তখন আলীর পিঠ থেকে তোমরা তরবারিটা ওই তীরটা বাহির করবা আওয়াজ করে বলেন না লভ একবার মুসলমান বাইরা আমার বন্ধুগণ এ মুসলমান বাবাজী হজরত হজরত অমর আদিয়ালুতালান হজরত আলী রাধি আল্লাহ হুতাল হজরত উসমান রাধি আল্লাহ হুতাল

এক টুকরো বুঝতে পর্যন্ত চলে আইছে আল্লাহ নবী নামাজ শেষ করার পর আল্লাহ নবীর সামনে দেয়টা তখন হাজির করছে আল্লাহ ডাক দিয়ে তোমাদের ভিতরে কোন মোনা থেকে সাবি আমার আলীর পিছনে তোমরা তীর মারছো তোমরা তো আলীতে তীর মারো নাই তোমরা তো আমি নবীজির কলিদার মধ্যে তীর মারছো এ বন্ধু এ বন্ধু এমন একজন নেককার বান্দা এমন একজন এমন একজন আল্লাহর ওলি যে আল্লাহর ওলি হইতেছে আবে দেখা নাম হইতেছে হযরত জুরাইর এ বন্ধু হযরত জুরাইর প্রতিদিনের ন্যায় এশার নামাজের পরে মাকন নামাজের ভিতরে দাঁড়ায় গেছে কিন্তু হযরত জুরাইয়ার মা গুরের দরদায় আয়শা এমন কইরা লক করে ডাক দিয়া কই জুরাই ঘরের দরদা কুনলে বাবা কূল আমি তোর মা আমি তোর মা তোর সঙ্গে একটু ছাক করতে চাই হযরত জুরাইয়ার ডাক দিয়া কই আল্লাহ সলাতিয়া উম্মে আমেরা কার ডাকে সারা দিব আপনার ডাকে সারা দিব না মায়ের ডাকে সারা দিব হজরত জুড়াই মার ডাকে সারা দিল না হজরত জুড়াই নামাজে দাঁড়ায় গেল দ্বিতীয় দিন আবার হযরত জুড়াই নামাজে দাঁড়ায় গেছে মায় আবার আইসে মা আবার আইসা আবার ডাক দিয়ে কই জুড়াই ঘরের দরদা খুললে বাবা কোল আমি মা আমি মাতর সঙ্গে সাক্ষাৎ করব জোরা ঐদিনের নামাজের ভিতরে দাঁড়ায় গেছে এরা বন্ধু মা বাবা কেন কো স্তুতি মা বাবা যদি তোমার আমার আল্লাহর কাছে বড় দোয়া করে সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল হইয়া যায় এরা বন্ধু মা যদি চলে গেছে

আমি মার কথা শুনলি না ঘরের দরজা খুললি না আমি মার রহমতের চেহারা দেখলি না এর জোরাই ঘরের দরজা খুলিয়া বেশা নারীর চেহারা দেখতে পারবি এর বন্ধু একদিন দুই দিন কয়েকদিন যখন হয়ে গেল ও এলাকার ভেতরে একজন রাখার একজন রাখালি নিয়ে অবৈধ সম্পর্ক করছে পড়ার পরে রাখালিনীর পেটেতে বাচ্চা ওই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে রাখাল কোথাও যেন পালিয়ে গেছে এখন এই রাখালি এলাকায় যখন গেছে এলাকার মানুষ জিজ্ঞাসা করছে এরে তোর এই পেটের বাচ্চার বাবা কই ওই রাখালিনীর জবান থেকে বাইরে হয়ে গেছে এই পেটের বাচ্চার বাবা কই ওই মুরুষ পাত্র নিয়ে আমরা একজন বন্ধা

আমরা তুলে ভালো ভালোতাম এই কারণে আমাদের বাড়ির ওমলা কাছে জিনিস চুরি খাওয়াইতাম আমাদের কাছে পয়লা কল তো খাওয়াইতাম গুরুর দুধ দিলে সর্বপ্রথম দুধ তোরে খাওয়াইতাম কিন্তু তুই ঘরের ভিতরে এমন কুকুরম করিস এইটা তো আমরা কোনোদিন জানতাম না ডাকই আল্লাহ এই মানুষগুলি আমার এত ভালোবাসে আমিও তো তাদেরকে ভালোবাসি কিন্তু আল্লাহ গ এই মানুষগুলি কেন আমারে এমন করিয়া ডাকে এমন করিয়া বদনাম করে ঘরের দরজা খুলিয়া যখন খুলিয়া দিছে হাজার হাজার মানুষ এই গেছে ডাক দিয়া কই তুমি সারা রাত আল্লাহর নামের ইবাদত করো ঘরের ভিতরে ভন্ডাম করো আর দিনের বেনাও আর এই গরিব মানুষদের খুব মানে ক্ষতি করো এই সন্তানের সঙ্গে জেনা করছো পেটের বাচ্চা দিছ তুমি কি হালাল ভাবে নিতে পারো না হজরত চোরাই আমি এই যুবতীর সঙ্গে জেনা করছি কি করি নাই এটা কি নাই দুনিয়ার মানব যদি না জানি তুমি আসমানের মালিক আল্লাহ জানো আল্লাহ তুমি বলো আমি এই কাজ করছি কি করি নাই এরে বন্ধু এই ময়দানে কত যুবক আছো কত মুরব্বী আছো তুমি আমি কত গুণা করছি চোখের গুণা করছি জবানের গুনা করছি হাতের গুণা করছি তোমার আমার গুনার খবর তোমার আমার সন্তান জানে না মা জানে না বাবা জানে না তোমার আমার বন্ধু বান্ধব জানে না জানেন এরা বন্ধু এই মারে আল্লাহ আল্লাহকে আল্লাহ এটা কেমন করে সম্ভব আল্লাহ ডাক দিয়ে এতে আমি আল্লাহর কিছু করার না নাই কারণ এটা তোর মার বদ্ধার ফসল কারণ আমি আল্লাহ বলছি যদি কোনো মা যদি কোনো বাবা যদি কোনো মা যদি কোনো বাবা সন্তানের গঙ্গি আমি আসমানের মালিক আল্লাহর কাছে না চলে আমি আসমানের মালিক আল্লাহ দিন খালি হাতে ফেরত দিব না এর জোড়াই কাছে আমি আল্লাহ করে দিছি একটু আবাদ করে বলেন আল্লাহ আকবর এ মুসলমান বাবা যে আচ্ছা বলেন তো যে মা বাবা সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না জোরে বলেন হয় কি হয় না আজকে কই মারে কোন যুবক তুমি কষ্ট দিছো আজকে কই মারে কোন যুবক তুমি বড়ি বড়িয়া গালি দিছো আজকে কই মারে কোন যুবক তুমি দিন করিয়া খাওয়াইতাছো আজকে কই মারে কোন যুবক তুমি লাঠি মারছো আজকে কই মায়ের কথা তুমি কোন যুবক শোনো না এর যুবক শোনো তি এই সন্তানগুলি মা বাবার খেদ মুখ করছে এই দাম ওরাই সবচাইতে ধরি ওরাই সবচাইতে সম্মানিত হয়েছে একটু আওয়াজ করে বলেন সবহান আল্লাহ